ওম গণেশায় নমঃ, ওম নমঃ শিবায়। তুলা রাশি, তুলা রাশির জন্য বৃহস্পতির গোচর অত্যন্ত শুভ। বৃহস্পতি এবার ভাগ্যের উন্নতি ঘটাবে জুনের দু তারিখ দু হাজার ছাব্বিশ পর্যন্ত। তাই তুলা রাশির মানুষকে বলতে চাই, চুপ থেকে নীরবে নিজের কাজের প্রতি উৎসাহ রাখুন, নিজের আত্মসম্মান বজায় রেখে পরিশ্রম করুন, লোককে বলার দেখানোর চক্করে যাবেন না। অনেক সময় যখন মনে হয় জীবনে সব ভালোই চলছে, কিভাবে যে জীবন আপনার পরীক্ষা নেবে বুঝতেও পারবেন না। কারণ জীবন একটা সংঘর্ষের যাত্রাপথ। তাই যতক্ষণ প্রাণ ততক্ষণ লড়ে যান। নমস্কার বন্ধুরা, আমি সৌমিত্র, আপনাদের চ্যানেল সৌমিত্র অ্যাস্ট্রোলজারে হার্দিক অভিনন্দন জানাই। আজকের কার্যক্রম তুলা রাশির জন্য গুরুত্বপূর্ণ। এবার সব বাধা বিপত্তি দূর হবে গুরুর কৃপায়। দেবগুরু বৃহস্পতি জুনের দু তারিখ দু হাজার ছাব্বিশ পর্যন্ত তুলা রাশির জীবনকে কিভাবে প্রভাবিত করবে তা নিয়ে আলোচনা থাকছে এই ভিডিওতে। কারণ বৃহস্পতিই তো ভাগ্য, জ্ঞান, ধন, সমৃদ্ধি, সুখ, খুশি, আনন্দ, আশীর্বাদ। তাই গুরুর গোচর খুবই ইম্পর্টেন্ট। টোটালি মিথুন রাশিতে জুনের দু তারিখ দু হাজার ছাব্বিশ পর্যন্ত দেবগুরু বৃহস্পতির অবস্থান থাকছে। এই দু হাজার পঁচিশেই বৃহস্পতির দ্রুত গতিতে রাশি পরিবর্তন হচ্ছে কিছু সময়ের জন্য, যাকে জ্যোতিষের ভাষায় অতিচারী বলা হয়েছে। বৃহস্পতি আঠেরোই অক্টোবর দু হাজার পঁচিশে রাশি পরিবর্তন করে উচ্চ রাশি কর্কট রাশিতে প্রবেশ করে যাবে। কর্কট রাশিতে মার্গী গোচর করবে আঠেরোই অক্টোবর থেকে এগারোই নভেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত। তারপর এগারোই নভেম্বর দু হাজার পঁচিশে বৃহস্পতি বক্রি হতে হতে পুনরায় পাঁচ ডিসেম্বর দু হাজার পঁচিশে মিথুন রাশিতে প্রবেশ করে যাবে। তো এই ছিল বন্ধুরা বৃহস্পতির স্থিতি, অবস্থান, সময়। তো এই রাশিফল চন্দ্র রাশির ওপর নির্মিত রাশিফল। যাদের ডেট অফ বার্থ ও জন্ম সময় সঠিকভাবে জানা নেই এবং আপনার নাম যদি আর এবং টি দিয়ে শুরু হয় তো আপনার নাম রাশি তুলা। বন্ধুরা, যাদের জন্মচাটে বৃহস্পতির অবস্থান মজবুত, সেই সকল তুলারাশির ব্যক্তিদের এই সময়কাল বরদান প্রমাণিত হবে। প্রত্যেক বিষয়ে সফলতা, আশীর্বাদ ও উন্নতি করার হবে। ভাগ্যস্থানে গুরু ধর্ম ও আধ্যাত্মিকতার প্রতি আগ্রহ বাড়াবে, বিবাহের সম্ভাবনা প্রবল করে তুলবে যাদের বিবাহ হয়নি। ক্যারিয়ার এবং প্রতিযোগিতায় সফল থাকবেন তুলারাশির মানুষরা। নতুন চাকরি মিলবে, মুলতুবি কাজ সম্পন্ন হবে। জব পরিবর্তনের জন্য খুব ভালো সময় বা স্থান পরিবর্তনের যোগ সর্বাধিক থাকছে। আপনার কথার প্রভাব বাড়তে পারে। বিদেশ ভ্রমণ এবং ছোট বড় যাত্রা জীবনে বেশি অ্যাক্টিভ থাকছে বৃহস্পতির কৃপায়।
বৃহস্পতি তুলা রাশির জন্য থার্ড ও সিক্সথ হাউসের স্বামী। বৃহস্পতি নবম স্থানে, এর থেকে এটা স্পষ্ট যে তুলা রাশির ভাগ্য বৃদ্ধি হবে। গুরুজনের সাপোর্ট ও সহযোগিতা ভরপুর মাত্রায় মিলবে, অলরেডি শুরু হয়ে গেছে। বৃহস্পতি মিথুন রাশিতে, অর্থাৎ মিথুন রাশি হচ্ছে দুই স্বভাব রাশি। দুই স্বভাব কথার অর্থ যে একটা সীমাতে আবদ্ধ নয়। তুলা রাশির জীবনে মাল্টিপল অপরচুনিটি মিলবে বৃহস্পতি নবমে থাকার কারণে, কারণ এটা ধর্মত্রিকোণ স্থান, যার কারণে আপনি আপনার দায়িত্ব নেভাতে সক্ষম থাকবেন। বৃহস্পতি নবমে থাকার কারণে আগের করা পরিশ্রমের ফল ও বর্তমানে করা কর্মের ফল ভাগ্যের জোরে আপনার পুরুষার্থের দমে প্রচুর সফলতা প্রাপ্ত করবেন। আলস্য, আড্ডা, একগুঁয়ে মনোভাব দূর করে চলুন। এই সময়কালে আপনার কঠিনাইয়া সমাপ্ত হবে। আপনি আপনার জীবনপথকে দৃঢ়তার সাথে সাজাতে ব্যস্ত থাকবেন। বৃহস্পতির কৃপায় যশ প্রাপ্ত করবেন, পিতার ইনকাম বৃদ্ধি পাবে, হায়ার এডুকেশনের সুযোগ পাবেন। বন্ধুরা, পজিটিভ ভাবনা সবসময় রাখুন, কারণ যার যেমন ভাব তার তেমনই লাভ। তুলা রাশির জন্য শিক্ষাক্ষেত্রে শিক্ষার মান উচ্চ কোয়ালিটি লক্ষ্য করা যাবে। তুলা রাশির মধ্যে ভালো গুরু প্রাপ্তি হবে, আধ্যাত্মিক ও মানসিক দৃষ্টিকোণ থেকে আগে এগিয়ে যাবেন এবং ভৌতিক সুখ সুবিধাও বাড়বে জীবনে। জ্ঞান প্রাপ্ত করার তৃষ্ণা আপনাকে ব্যস্ত রাখবে। গুরুর নবমে গোচর। অনেক তুলা রাশির মানুষ ভীষণ মন্দির ভ্রমণ করবেন, মেডিটেশন করবেন, তীর্থযাত্রা করবেন, কোনো পর্যটন স্থানে ঘুরতে যাবেন, যা খুবই দরকার। কারণ আপনারা যত স্থানান্তরণ করতে পারবেন ততটাই আপনাদের মানসিক শান্তি প্রাপ্তি হবে, যা খুবই দরকার স্থিরতা প্রাপ্ত করবার জন্য। সমাজে সম্মান প্রাপ্ত করবেন বৃহস্পতির কৃপায়। আপনি এই সময়কালে যদি আপনার ইষ্টদেবের আরাধনাতে মন লাগান তো অনেক গুণ পজিটিভ রেজাল্ট পাবেন, কারণ গুরু নবমে নবম দৃষ্টি দিয়ে পঞ্চম স্থানকে দেখছে, ধন ও বৈভব বাড়বে। উত্তরাধিকার সূত্রে যে কোনো জিনিস যদি প্রাপ্ত করতে চান তো সেরা সময়। জীবনে শুভত্ব ও লাভ বৃদ্ধি পাবে। পঞ্চম ভাব থেকে নবম ভাব হয় পঞ্চম ভাব, যার কারণে মন্ত্রসিদ্ধির সুযোগ মিলবে। মন্ত্রসিদ্ধি ব্যক্তি জীবনের বহুলাংশে ফায়দা তুলতে সক্ষম। কোনো গুরুর পরামর্শ আপনার জীবনকে বদলে দেবে নিশ্চিতভাবে। শুধু পরামর্শ, নিয়ম নীতি পালন করাটা আবশ্যক। অনেক তুলারাশির ব্যক্তি এই সময়কালে স্টাডিসের সাথে পার্ট টাইম জবও করতে পারেন। সেভিংস বাড়ানোর চেষ্টা বৃদ্ধি পাবে এবং ঋণ থাকলে আপনি তা পরিশোধ করার প্রয়াস বাড়িয়ে দেবেন, এমনটাই লক্ষ্য করা যাচ্ছে, কারণ বৃহস্পতি লক্ষ্মীর স্থানে রয়েছে।
পড়ে থাকা অচল সম্পত্তি থেকেও লাভ মিলবে, কারণ অষ্টম ভাব থেকে দ্বিতীয় বসে আছে বৃহস্পতি। সপ্তম থেকে তৃতীয়তে বৃহস্পতি রয়েছে, যার কারণে ব্যবসা সম্প্রসারণ হবে, ব্যবসা তেজ গতিতে আগে এগোবে। সিক্সথ হাউস থেকে বৃহস্পতি চতুর্থে রয়েছে, যার কারণে আপনার ক্যারিয়ারে কনফিডেন্স লেভেল উচ্চ থাকবে। বৃহস্পতি চতুর্থ ভাব থেকে ষষ্ঠ ভাবে রয়েছে, তাই প্রপার্টি সম্বন্ধিত কেসে সমাধান মিলবে। যদি প্রপার্টি নিয়ে কোনো সমস্যা ছিল তো তার সমাধান অবশ্যই খুঁজে পাবেন এই সময়কালে। দ্বিতীয় ভাব থেকে অষ্টমে রয়েছে বৃহস্পতি, যার কারণে অনেক তুলারাশির ব্যক্তি সাডেন ইনভেস্টমেন্টও করবে এবং হঠাৎ অর্থপ্রাপ্তি তুলারাশির জীবনে সম্ভব, যা আপনার আশাও ছিল না। পুরানো ইনভেস্টমেন্ট থেকে বড় লাভ প্রাপ্তি সম্ভব। বৃহস্পতি দ্বাদশ ভাব থেকে দশমে রয়েছে, অর্থাৎ কেন্দ্রতে। বিদেশে জব প্রাপ্তি সম্ভব, সন্তান প্রাপ্তির যোগ ভালো থাকছে। দেবগুরু বৃহস্পতি তুলা রাশির জন্য নবমভাবে উপস্থিত। তো Jupiter in ninth house is a powerful and auspicious placement, often leading to success in spiritual and educational pursuits. গুরুবর্গ দীর্ঘ দূরত্ব ভ্রমণ, ধর্মীয় অন্বেষণ বা দার্শনিক অনুসন্ধান এই নবম ভাব থেকে দেখা হয়। নবম ঘরে বৃহস্পতির অবস্থান ব্যক্তিকে প্রকৃত জ্ঞানের সমন্বয়ে এক মহান এবং সর্বোচ্চ মানসিক প্রশান্তি প্রদান করে, যা ব্যক্তিকে জীবনে উচ্চশিক্ষার দিকে প্রেরিত করে এবং অনেক উঁচুতে উঠতে সাহায্য করে। নবম ঘরে বৃহস্পতি রয়েছে তো তুলা রাশির মধ্যে অন্যদের সাথে জ্ঞান ভাগ করে নিতে লক্ষ্য করা যাবে, অর্থাৎ তুলা রাশির মধ্যে থাকা জ্ঞান অন্যদের সাথে এরা ভাগ করে নেবে। ভালো শিক্ষক হবেন এই সময় যারা শিক্ষকতা করছেন, খুব মান সম্মান মিলবে। শেখার প্রক্রিয়া ভালোবাসবে এই সময় তুলারাশির ব্যক্তিরা। নিজের মত প্রকাশের স্বাধীনতাকে খুব গুরুত্ব দেবেন আপনারা এবং ভ্রমণ প্রিয় থাকবেন। খেলাধুলো, প্রকাশনা এবং বিদেশি সংস্কৃতিতে সাফল্য পাবেন। নবম ঘরে বৃহস্পতি, তো আপনি এই সময় অনেক ভাষা শিখবেন, জানবেন, আধ্যাত্মিকভাবে জ্ঞানী থাকবেন এবং বুদ্ধিজীবী মানুষের মধ্যে গণ্য হবেন। নবম ঘরে বৃহস্পতি বিদেশ ভ্রমণের সম্ভাবনাকে উজ্জ্বল করে। ব্যক্তি হাতের কাজে দক্ষ হয়। নবম ঘরে বৃহস্পতি থাকলে ব্যক্তি অনলাইন কাজে অগ্রগতি নিয়ে আসে, যে কোনো কিছু আবিষ্কার করার কাজেও দক্ষতা অর্জন করে। তুলা রাশির জন্য দেবগুরু বৃহস্পতি তৃতীয় ভাবের স্বামী, তাই তুলা রাশির স্কিল ইউটিলাইজ ও ইমপ্লিমেন্ট করার সুযোগ মিলবে। বৃহস্পতি নবমে রয়েছে। বৃহস্পতি নবম ভাব থেকে লগ্নতে দৃষ্টি দিচ্ছে, যার কারণে ক্যারিয়ারে স্যাটিসফ্যাকশন প্রাপ্ত হবে, প্রতিযোগী থাকতে লক্ষ্য করা যাবে এবং সফলতাও মিলবে, সেটা যে কোনো প্রতিযোগিতা হতে পারে।
ক্যারিয়ারে অ্যাক্টিভ থাকতে লক্ষ্য করা যাবে তুলা রাশির মানুষকে। লেখনের কাজ খুব করতে লক্ষ্য করা যাবে। কমিউনিকেশন সম্বন্ধিত কাজে লাভপ্রাপ্ত হবে, জার্নি বাড়বে, পরিশ্রম ও প্রচেষ্টাও বাড়বে সব কিছুতে। ডেটা সায়েন্স, মৎস্যজীবী বা সমুদ্র তীরবর্তী জায়গায় যদি কাজ করেন, কোনো মেশিনারি আইটেম সম্বন্ধিত যদি কাজ করেন লাভ বাড়বে। কুকিং, ড্রাইভিং, আমদানি রপ্তানির কাজ, যে কোনো বায়োটেকনোলজির কাজ বা নেটওয়ার্কিং চেন সম্বন্ধিত ব্যবসাতে লাভ বাড়বে। যদি ব্যবসা করেন তো ব্যবসাতে পূর্ণতা মিলবে শিওর। ব্যবসাতে ভাগ্যের সহযোগিতা ভরপুর মাত্রায় মিলবে। সপ্তম থেকে তৃতীয় বৃহস্পতি, তাই ব্যবসাতে চেঞ্জ নিয়ে আসার জন্য আপনি তৈরি থাকবেন। যারা ক্রিয়েটিভিটিতে যুক্ত, সোশ্যাল মিডিয়াতে যুক্ত, কনসালটেশনের কাজ করেন, এক্সপোর্ট ইম্পোর্টের কাজ করেন, সফটওয়্যার সম্বন্ধিত কাজ করেন, অনলাইন কাজ করেন, নিউ টেকনোলজি সম্বন্ধিত কোনো কাজ করেন, সেলসম্যানের কাজ করেন, হার্ডওয়্যার কনস্ট্রাকশনের কাজ, রিসার্চ ফিল্ড, কয়লা, গ্যাস, তেল, মাটির নিচের জিনিসের সাথে জুড়ে থাকা কোনো কাজ করেন, এগ্রিকালচার, শিক্ষক, ধর্মগুরু, ধর্ম সম্বন্ধিত কাজ, চিকিৎসা ফিল্ডের সাথে জড়িত আছেন, স্বাস্থ্য বিভাগে বা প্রশাসন বিভাগের কোনো কাজ করেন বা আইন বিভাগের কোনো কাজের সাথে যদি যুক্ত থাকেন, হোটেল, ট্রান্সপোর্ট, গভর্নমেন্ট জব, বাহন সম্বন্ধিত কাজ, পার্টসের দোকান, বাড়ি ভাড়া দেওয়া, আর্ট বিভাগের কাজ, আবিষ্কার সম্বন্ধিত কাজ বা নিজের কোনো স্থায়ী বিজনেস রয়েছে তো লাভ বাড়বেই বাড়বে। এতদিন পর্যন্ত যে বাধা বিপত্তি ছিল তা বৃহস্পতি অষ্টমে থাকার কারণে ছিল, তো এবার আপনাদের ভাগ্য উজ্জ্বল হবে। যাদের নিত্য প্রয়োজনীয় চাহিদা মেটানোর পণ্যের দোকান রয়েছে, খাবারের দোকান রয়েছে, পানীয়ের দোকান রয়েছে, সেলুন, বিউটি প্রোডাক্ট এই সম্বন্ধিত সর্বস্তরের কাজ কারবার করলে ভালো ফলাফল পাবেন আপনারা। শুধুমাত্র এই পেশাগুলো আপনাদের সামনে রাখলাম। যেই কর্মই করুন না কেন বৃহস্পতির কৃপায়, ভাগ্যের সহযোগিতায় উন্নতি অগ্রগতি তুলা রাশির ভাগ্যে লেখা আছে। তাই মেজাজ নিয়ন্ত্রণ করুন, শান্তভাবে সহ্য করে মানিয়ে নিয়ে পরিচালনা করুন। ভগবানের দিব্য ঊর্জা আপনাদের সকল মনোবাসনা পূরণ করার জন্য ভালো সময় দিয়েছে, তাই সময়ের সঠিক এবং সদ্ব্যবহার করুন আর ফায়দা ওঠান। পুরানো ব্যথা ভুলে নতুনভাবে জাগরণ থাকুন জীবনের যাত্রাপথে। কমিশন সম্বন্ধিত কাজেও লাভ বাড়বে। এই সময় তুলা রাশির মধ্যে মনে কিছুটা অজ্ঞাত ভয় কাজ করতে পারে, তাই ভয়কে জয় করতে আপনাকে অগ্রগতি নিয়ে আসতে জীবনে এগিয়ে যেতে হবে এবং সাহস কিন্তু বাড়বে অনেকটাই গুরুর কৃপায়, কারণ থার্ড হাউসকে গুরু দেখছে নব সপ্তম দৃষ্টি দিয়ে নবমভাবে বসে।
তুলা রাশির জন্য শানদার সময়কাল বলা চলে, অবশ্যই সময়টিকে কাজে লাগান। নবম ঘর হচ্ছে ধর্মত্রিকোণ স্থান। এই সময় তুলা রাশির ব্যক্তিরা জ্ঞান অর্জনের জন্য অসীম কৌতূহল রাখবে মনের মধ্যে এবং গুরুজন, সাধু, বৈষ্ণব, পিতামাতা বা পিতৃস্থানীয় মানুষ বা মাতৃস্থানীয় মানুষের সান্নিধ্যে আসবে তুলা রাশির ব্যক্তিরা, সহযোগিতা পাবে, যার দ্বারা ভাগ্য উজ্জ্বল হবে, সকলের আশীর্বাদ মিলবে, প্রণাম করতেও লক্ষ্য করা যাবে অনেক তুলা রাশির ব্যক্তিদের, কারণ নবম স্থানে গুরু এমনটা ইঙ্গিত দেয়। নবম স্থানে বৃহস্পতি একটি শক্তিশালী নৈতিক দিক নির্দেশনা দেয় এবং আশাবাদ নিয়ে আসে। এই সময় তুলা রাশির ব্যক্তিরা ন্যায় বিচার, সত্য এবং ন্যায্যতার মূল্য দিতে পারে। প্রায়শই সম্মানজনক এবং বিশ্বস্ত হিসাবে আপনাদের খ্যাতি কিন্তু বৃদ্ধি পাবে। পরামর্শদাতা, বিচারক, পথপ্রদর্শক, আধ্যাত্মিক গুরু, দর্শন, ধর্মীয় প্রতিষ্ঠান, শিক্ষাকর্মী বা ট্রাভেল সম্পর্কিত যদি কাজ করেন বা কোনো শিল্পের সাথে জড়িত আছেন, রিপেয়ারিংয়ের কোনো কাজ করেন, আন্তর্জাতিক বাণিজ্যের জন্য কোনো যদি কাজ করেন, আইনজীবী বা নেটওয়ার্কিং সম্বন্ধিত কোনো কাজ করেন, মার্কেটিং সম্বন্ধিত কাজ করেন, নিউ টেকনোলজির কোনো কাজ করেন, আর্ট বিভাগ, IT sector, এই ফিল্ডে উপযুক্ত ক্যারিয়ার আপনারা বেছে নিতে পারেন। আর যদি অলরেডি যুক্ত থাকেন অবশ্যই উন্নতি দেবে বৃহস্পতি। নবম ঘরে বৃহস্পতি আধ্যাত্মিক মনোবলের আশীর্বাদ প্রদান করে, কারণ আপনার মধ্যে যদি ধর্মীয় গতিবিধি একবার প্রবেশ করে যায়, দেখবেন আপনার মনোবৃত্তি পাল্টে গেছে, আর প্রবৃত্তি পাল্টালেই উন্নতি নিশ্চিত। এই সময় আপনারা ধর্মীয় কর্মকাণ্ডের প্রতি ভীষণ আকৃষ্ট হবেন। এই সময় আপনি সুনাম অর্জন করার চেষ্টা করবেন, খ্যাতি অর্জন করার চেষ্টা করবেন বৃহস্পতির আশীর্বাদে। বৃহস্পতির আশীর্বাদে দরিদ্র ও অভাবী মানুষদের আপনি সাহায্যও করবেন, যাতে করে আপনার জীবন কিন্তু বদলে যাবে। জীবনশৈলীর সঠিক পথে চলতে সাহায্য করবে এই দেবগুরু বৃহস্পতি এবং আপনাকে একটি শান্তিপূর্ণ ও প্রেমময় পারিবারিক জীবনযাপন উপভোগ করতে সাহায্য করবে দেবগুরু বৃহস্পতি। পরিবারের প্রিয় মানুষ হয়ে উঠবেন। নবম ঘরে বৃহস্পতি রয়েছে, তাই বাবার সাথে গভীর বন্ধন গড়ে উঠবে। বিদেশের মানুষের সাথে কোনো না কোনো যোগসূত্র অবশ্যই থাকবে। কর্মজীবনে উচ্চতর পদ এবং পুরস্কার বয়ে নিয়ে আসবে দেবগুরু বৃহস্পতি। এই সময় আপনি যা সিদ্ধান্ত গ্রহণ করবেন খুব বিচক্ষণতার সাথে গ্রহণ করবেন, তাতে আপনি লাভও পাবেন, সফলতাও লক্ষ্য করবেন, যার কারণে মনে খুশি থাকবে। আর যদি নেগেটিভ বৃহস্পতি থাকে নবম স্থানে বা আপনার চার্টে যদি বৃহস্পতির অবস্থান দুর্বল হয়, তো এই সময়কালে সম্পর্কের ক্ষেত্রে সমস্যা লক্ষ্য করবেন, পারিবারিক জীবন থেকে বিচ্ছিন্নতা লক্ষ্য করবেন, শিক্ষা জীবনে নানা সমস্যা লক্ষ্য করা যাবে, আপনার বাণী খারাপ হয়ে যাবে, গুরুবর্গ সম্মানীয় জ্ঞানগুণী সম্পন্ন মানুষদের থেকে দূরে থাকবেন নবমে যদি বৃহস্পতি খারাপ হয়। কারণ পজিটিভ নেগেটিভ দুই শুনে রাখা দরকার, সেইভাবেই আপনি আপনার জীবনকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। সোজা কথা, তুলারাশির চাকরি জীবনেও বড় পরিবর্তন নিশ্চিত লক্ষ্য করা যাবে, কারণ সিক্স হাউস থেকে বৃহস্পতি চতুর্থে বসে রয়েছে। আর ব্যবসাতেও তুমুল পরিবর্তন লক্ষ্য করা যাবে, সপ্তম থেকে তৃতীয় বসে রয়েছে। যারা বেকার রয়েছেন, কাজ খুঁজছেন ভালো, তো ভাগ্য আপনাকে ভালো জায়গায় কাজের সুযোগ দেবে, সুন্দর পরিবেশ ও সবার সাথে সুসম্পর্ক রাখার সুযোগ দেবে দেবগুরু বৃহস্পতি। অনেক নতুন নতুন মুখের মানুষের সাথে আপনার কানেকশন বৃদ্ধি পাবে, অপর মানুষ আপনার সংযোগে আসার চেষ্টা করবে বৃহস্পতির কৃপায়। প্রেম জীবনে যারা রয়েছেন বিবাহ করতেই পারেন, খুবই শানদার সময়। পঞ্চমভাবে দৃষ্টি দিচ্ছে বৃহস্পতি নবমে বসে। তুলা রাশির জন্য একাধিক প্রেম জীবনে আসবে, কারণ রাহু পঞ্চমে উপস্থিত। যাদের জীবনসাথী নেই তারা এবার নতুনভাবে নতুন জায়গায় জীবনসাথীর সন্ধান পাবেন, একদম সঠিক জীবনসাথী মিলবে গুরুর কৃপায়। তবে রাহু পঞ্চমে, সম্পর্কে সময় দিন, আন্ডারস্ট্যান্ডিং রাখুন, কামুকতা কন্ট্রোল করুন, ধূমপান কমান, নেশা অতিরিক্ত করলে কিছু সম্পর্ককে শেষ করবে পঞ্চমে রাহু। বৃহস্পতির নবম দৃষ্টি পঞ্চমে পড়ায় প্রেম জীবনে খুশি এবং সন্তুষ্টি তো অবশ্যই থাকবে। স্টুডেন্টস স্টুডেন্টসরা যেই কাজে হাত দেবেন তাতেই সফলতা, সবার থেকে টপ রেজাল্ট আনতে সক্ষম থাকবেন গুরুর কৃপায়। শুধুমাত্র একাগ্র চিত্তে একনিষ্ঠ হয়ে স্টাডিতে ফোকাস রাখা জরুরি, কারণ পঞ্চমে রাহু আছে, কখনো কখনো ধ্যান আপনার অন্যত্র হতে পারে। তাই বিশ্বাস করুন, বিদ্যার্থীদের নেওয়া যে কোনো সিদ্ধান্ত শুভ প্রমাণিত হবে। বিবাহিত জীবনে সময় ভালো কাটবে, শুধু সঙ্গীর অনুভব ও কথাকে মান্যতা দিতে হবে, কারণ সবসময় নিজের জেদ ও একগুঁয়ে স্বভাবে চললে হবে না, এটা মাথায় রাখতে হবে। আপনাদের মনে নতুন নতুন থট প্রসেস আসবে, যা কাজে লাগালে শুভ প্রমাণিত হবে, কারণ পঞ্চমভাবে দৃষ্টি পড়ছে। আপনার নেওয়া সিদ্ধান্ত এবার সঠিক প্রমাণিত হবে, কারণ লগ্নে দৃষ্টি পড়ছে। ক্রিয়েটিভিটি বাড়বে, স্টক মার্কেট শেয়ার মার্কেটে লাভ বাড়বে। জল্পনাতে যে কাউকে হারিয়ে ফেলতে সক্ষম থাকবেন বাণীর দ্বারা। আপনার যুক্তি, টেকনিক, বুদ্ধি খুব স্ট্রং থাকবে বৃহস্পতির কৃপায়। ইন্টুইশন পাওয়ার খুব শানদার থাকবে। আশাবাদী ভীষণ থাকবেন, লগ্নে দৃষ্টি পড়ছে। তবে কিছু তুলা রাশির মানুষ ভীষণ ওভার থিঙ্কিংয়ে ওভার থিঙ্কিংয়ে পড়ে যাবেন, অতিরিক্ত চিন্তায় পড়ে যাবেন, কারণ নেগেটিভ ভাবনাই আপনাকে ভুল পথে পরিচালিত করবে, এটা মাথায় রাখবেন।
তাই অপর কারো ভুল বের করার আগে নিজের অবস্থান, ক্ষমতা নিয়ে ভাববেন, ইগো কম রাখুন, আত্ম অহংকার রাখবেন না। কারণ ভালো সময় যেমন ব্যক্তিকে রাজা বানাতে সক্ষম, তেমনি খারাপ সময় ভিখারিও বানাতে পারে, এটা খেয়াল রাখতে হবে। কারণ চরিত্র যদি নির্মল হয়, ব্যক্তির আচরণ সংস্করণ যদি শুদ্ধ হয়, বৃহস্পতি অনেক কিছু দিতে পারে নবমে বসে। ব্যক্তি এমনিতেই অনেক এগিয়ে থাকে, আর বৃহস্পতির নবমে গোচর আরও ভাগ্যশালী হয়ে যায় এই সকল তুলা রাশির ব্যক্তির জন্য। কারণ সকল মানুষ তো সমান হয় না, তাই সবার জন্য এই রাশিফল। নারী সমালোচনা তুলা রাশির কিছু জাতককে বন্ধ করতে হবে, কারণ রাশি স্বামী শুক্র। এমনটা যদি করেন কাঙালের দশা অনুভব করবেন নিশ্চিতভাবে সেই সকল জাতক। যতটা নারীদের সম্মান, সাহায্য, আন্তরিকতা দেখিয়ে চলবেন, স্ত্রীকে ভালোবাসবেন, ততটাই এই সময়কালে তুলা রাশির জন্য বৃহস্পতি আপনার ফেভারে থাকবে। নবম ঘরে বৃহস্পতি রয়েছে, তো এই সময় তুলা রাশির ব্যক্তিরা জনহিতকর কাজে, জগৎ কল্যাণের কাজে সক্রিয় থাকতে লক্ষ্য করা যাবে। এই সময় তুলা রাশির ব্যক্তিরা বিভিন্ন বিষয়ে যোগাযোগ করবে মানুষজনের সাথে। এই সময় তুলা রাশির মধ্যে ধ্যান, গুরুমন্ত্র, প্রার্থনা, পূজাতে দৃঢ় প্রতিজ্ঞ হয়ে উঠবে বেশ কিছু তুলা রাশির ব্যক্তি, কারণ নবম ঘরে বৃহস্পতি রয়েছে। নবম ঘরে বৃহস্পতি রয়েছে তো এই সময় অনেক তুলা রাশির ব্যক্তি দানী হবেন এবং সকলের প্রতি শ্রদ্ধা ভাব রেখে চলবেন, এমনটাই লক্ষ্য করা যাচ্ছে। এই সময় বৃহস্পতি নবমে থাকার কারণে পর্যটন শিল্পের সাথে জড়িত কাজেও পারদর্শী হতে পারে ব্যক্তি। নবমে বৃহস্পতি রয়েছে তো ব্যক্তি কর্মজীবনে অগ্রগতির জন্য বিদেশে কাজ খোঁজার দিকেও ঝুঁকতে পারে। ভালো উদ্যোক্তা থাকবে এই সময় তুলারাশির ব্যক্তিরা। সবার সাথে প্রেম ভাব রেখে কথা বলবে। এই সময় তুলারাশির ব্যক্তিরা খুব প্রেমী হবে। সন্তান ভালো থাকবে, সন্তানের উন্নতি নিশ্চিত থাকবে গুরুর কৃপায়, কারণ পঞ্চমভাবে দৃষ্টি পড়ছে। ছোট ভাই বোনেদের সাথে তালমেল, ভালো সম্পর্ক এই সময়কালে বজায় থাকবে, কারণ তৃতীয়ভাবে দৃষ্টি পড়ছে। প্রত্যেক কাজে ব্যক্তি সাহসের সাথে এগিয়ে যাবে নিশ্চিতভাবে। বৃহস্পতি নবমে রয়েছে, অভিজ্ঞতা বাড়বে। এই সময়কালে গুরু নবমে থাকার কারণে বৌদ্ধিক সাধনা অন্বেষণেও গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে অনেক তুলারাশির ব্যক্তি। সামাজিক কাজে অংশগ্রহণ করবে অনেক তুলারাশির ব্যক্তি। নবম ঘরে বৃহস্পতি রয়েছে তো ব্যক্তি ব্যস্ত থাকবে তার কর্ম নিয়ে। এমন অবস্থায় পরিবারকে খুব বেশি সময় দিতে পারবে না বেশ কিছু তুলারাশির ব্যক্তি, এবং অনেক তুলারাশির ব্যক্তি বাড়িটাকেই চুজ করে নেবে তার কর্মের জায়গা করার জন্য। এবং নবমে বৃহস্পতি একটি শান্তিপূর্ণ এবং সুরেলা জীবনযাপন দেয়। তো এই দেবগুরু বৃহস্পতিই আপনাকে মহান বানাতে পারে, শুধু মহান কর্মের প্রয়োজন।
নবম ঘরে বৃহস্পতির অনুকূল ফলাফল বৃদ্ধি করতে গুরুজনের প্রতি ভক্তি, শ্রদ্ধা, সম্মান ভাব বজায় রাখুন। প্রথম পূজ্য গণেশজির চরণ সেবা করুন। একুশটি দূর্বা লাড্ডু প্রভু গণেশকে নিবেদন করুন, তো বুদ্ধি অবশ্যই বৃদ্ধি পাবে। আর বুদ্ধি ঠিকভাবে কাজ করলে জীবন সুন্দর হবে। মাতা তুলসীর আশীর্বাদ নিন, ভক্তি বাড়বে। পিতা মাতার সেবা করুন, জীবন ধন্য হবে। গুরুমন্ত্র তো জপ আছেই, অবশ্যই গুরুমন্ত্র জপ করবেন। প্রতিদিন আশীর্বাদ গ্রহণ করুন, মন্দিরে প্রণাম বলুন বা আপনার গুরুজনকে প্রণাম বলুন, লাগাতার চালিয়ে যান। পিতামাতার প্রত্যেক কথাকে অনুসরণ করে চলুন, অবহেলা করবেন না। রুদ্রাভিষেক করুন, বেলপত্র, দুধ, ঘি, ধাতুরা এবং চাল অর্পণ করে ওম নমঃ শিবায় মন্ত্র জপ করতে পারেন। হরে কৃষ্ণ মহামন্ত্র নাম বেশি করে শ্রবণ করুন, জপ বাড়ান। মাতা সরস্বতীর পূজা, মন্ত্র, স্তুতি জীবনে বিশেষ উপকারী হবে। নবমে বৃহস্পতি রয়েছে এবং যাদের কর্মজীবনে ডিস্টার্বনেস চলছে, তো তারা অবশ্যই শনিদেবের বীজ মন্ত্র বা শনিদেবের প্রণাম মন্ত্র জপ করতে পারেন। সারাদিনে দুইবার, মিনিমাম একশো আট বার করবেন, অবশ্যই কর্মের রাস্তা ক্লিয়ার হয়ে যাবে। বিশ্বাস রাখুন, সৎকর্ম করে যান, ফল পাওয়ার কামনা ছাড়াই। জগৎ কল্যাণের উদ্দেশ্যে সেবা ভাব রাখুন, বিনয়ী থাকুন। নবমভাবে দেবগুরু বৃহস্পতি, তাই এই সময়কালে তুলা রাশির বেশ কিছু ব্যক্তিদের ওয়েট কিন্তু বৃদ্ধি পাবে। হজমের সমস্যা থাকবে, ঘাড়ের সমস্যা, কানের সমস্যা, ঘুম থেকে উঠবার সময় পিঠে ব্যথা, sugar, thyroid problem, skin allergy, কফ এবং গলা সম্বন্ধিত রোগ ভোগাতে পারে, খেয়াল রাখবেন। Liver, kidney, gall bladder problem লক্ষ্য করা যেতে পারে। আঠেরোই অক্টোবর থেকে এগারোই নভেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত আপনার জীবনের বড় ইচ্ছা এবং স্বপ্ন পূরণ হতে লক্ষ্য করা যাবে। এখন থেকে স্টেপ ওঠান, অবশ্যই কর্মটি ভালো করে যান, সুখ সুবিধা অনেকাংশে বৃদ্ধি পাবে। এই সময় আপনার পক্ষে রেজাল্ট থাকবে। আঠেরোই অক্টোবর থেকে এগারোই নভেম্বর দু হাজার পঁচিশ জিত হাসিল করতে পারবেন। এই সময়কাল তুলারাশির জন্য খুবই শ্রেষ্ঠ বলা যায়। বাহন, জমি, গাড়ি, বাড়ি সম্বন্ধিত সিদ্ধান্ত নিতে পারেন। স্বাস্থ্য ভালো থাকবে, মনে অফুরন্ত খুশি থাকবে এই সময়। আঠেরোই অক্টোবর থেকে এগারোই নভেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত বড় প্রাপ্তি হবে নিশ্চিত। ব্যবসা ও ক্যারিয়ারে পদোন্নতি থাকবে শিওর। নবমে গুরু ইচ্ছা ও আশা পূরণ নিশ্চয়ই করাবে। খেয়াল রাখবেন যে পিতা ও মাতাকে দোষারোপ করবেন না। যতটা তাদের কষ্ট অনুভূতি বুঝবেন, ততটাই নবমে গুরু আশীর্বাদে ভরিয়ে দেবে জীবন।
তাই সচেতন থাকুন, কারণ বেসিক কিছু গুণাবলী যদি পালন করে চলি তো ভবিষ্যৎটা হীরার মতো উজ্জ্বল হতে পারে। যারা গভর্নমেন্ট জব করেন তাদের জন্য সুখী সুখ, সুখের ডিউটি থাকবে এই সময়কালে, অর্থাৎ অফিস আপনার মনের মতো হবে। সরকারি কাজে সুযোগ সুবিধা মিলবে তুলারাশির ব্যক্তিদের এই সময়কালে। ভাগ্যের সহযোগিতায় আটকে থাকা কাজ, আটকে থাকা টাকাতে গতি লক্ষ্য করা যাবে বৃহস্পতির কৃপায়। অর্থাৎ আপনার পেন্ডিং কাজ আগে কমপ্লিট করার প্রচেষ্টায় আপনি থাকবেন, যার দ্বারা মনে হ্যাপিনেস বজায় থাকবে। তবে কোনো কর্মে তাড়াহুড়ো দেখাবেন না আর অধীর হবেন না। মানাতে জানতে হবে এবং মানতে শিখতে হবে। কিছু পরিস্থিতি এমন আছে যা আমাদের মেনে নিতে হয় এবং মানিয়ে নিতে হয়। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও শেষ করব আপনাদের মঙ্গল কামনার উদ্দেশ্যে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আশা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালোবেসে বলুন ওম নমঃ শিবায়, জয় রাধাকৃষ্ণ।